স্টার্ট করে দিয়েছো? স্টার্ট করে দিয়েছো? আচ্ছা, বলছি তোমাদের যে কালারটা, যে কালেকশন নিয়ে আমি বসেছি আর কি, এটা কি বলতো, মানে কি দেখাতে বসেছি বলতো? প্লেন বডি কাতান। ও বাপরে বাপ, কি যে স্ক্রিনশট এইটার, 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 ঠিক আছে, তারপর এইটার, এই যে কালারগুলো আমি দেখালাম মার করে করে, এত স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে আছে পড়ে, আমি রিস্টক করতে পারবো কিনা আমি ঠিকঠাক গ্যারান্টি দিতে পারিনি, কারণ আমি বলেছিলাম যে যদি হয় তবে দেখাবো। আজকে হয়ে গেছে, ঠিক আছে, তো দেখিয়েও দিচ্ছি। একদম ঝটপট স্ক্রিনশট নেবে, চটপট পারবে, না হলে কিন্তু পাওয়া বিশাল টাফ হয়ে যাবে, কারণ যা ডিম্যান্ড হয়। চলো আমি পর পর করে তোমাদের কিন্তু কালারগুলো জাস্ট দেখিয়ে দিই, ওকে? যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে। Free shipping all over India. চলো আমি আগে এই কালারটা খুলি। একদম 999 পাচ্ছ, সেম কিন্তু প্রাইস রেখেছি, বুঝলে? মানে দেরি কিন্তু বিশেষ করবে না, কারণ সামনে পুজো এগিয়ে আসছে বলে কথা, হয়তো এই কালেকশনটা পাবে কি পাবে না, আর তারপর আমাকে বলবে যে তুমি পুজোতে আমাদের এই কালেকশনটা দিলে না, ঠিক আছে? দেখো এই গেল আঁচল পোর্শন। আচ্ছা, অল ওভার এরকম সুন্দর কাজ জাস্ট দেখে নাও। এই যাচ্ছি বোথ সাইডে এই বর্ডার পোর্শন, ওকে? বোথ সাইডে বর্ডার, আর কালারটা জাস্ট এক্সেলেন্ট। যে কেউ পরো, যে কেউ পরো, মানে ইয়াংরা পরো, এজেরা পরো, প্রত্যেককে সুন্দর লাগবে। এরকম all body part just border পোর্শনটা দেখে নাও। আচ্ছা, বিপি চলে গেল, এই যে বিপি পেয়ে যাচ্ছ, অ্যান্ড তোমার স্লিভসের বর্ডারে এই কাজটা যাচ্ছে, ঠিক আছে? জাস্ট কি যে ডিম্যান্ড হয়েছে এই শাড়িটার, মানে আমি রিয়েলি বলছি, মানে এটা যে আমি তোমাদের এই টাইমে দিতে পারবো আমি রিয়েলি কল্পনার বাইরে। আমি পেরেছি তো, মাত্র আমি বলবো বেশি আসেনি, এটা এক বস্তা শাড়ি এসছে, ঠিক আছে? তো বলবো তাড়াতাড়ি নেবে কিন্তু, কারণ এটা বেশি কালেকশন আমি করতে পারিনি। দেখো এই কালারটাও দেখো ডুয়েল টোনে যাচ্ছে, কালারটা কি দারুণ দেখতে, দেখো রামার সাথে একটা ময়ূরকণ্ঠীর টোন যাচ্ছে। এই যাচ্ছে আঁচল পোর্শন অল ওভার এই কাজ, বোথ সাইডে এই বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এরকম বিপি স্লিভসের বর্ডার এই কাজ, দুর্ধর্ষ দেখতে। আমি হুড়মুড়িয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা কালারের ডিমান্ডের কোনো শেষ নেই। আজকে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো কি, আমার ব্যাকগ্রাউন্ডটা কি থাকে, ব্ল্যাক থাকে বা আমার শোরুমের এ থাকে। আজকে কিন্তু যে শাড়িটা দেখাচ্ছি সেই শাড়ির ব্যাকগ্রাউন্ড করা হয়েছে, কারণ কি তোমাদের এত ডিম্যান্ড, আমি ভাবলাম যে এই শাড়িটাই একটু তোমাদেরকে দেখিয়ে দিয়ে রে, উল্টে গেল শাড়িটা, চলো আঁচলের দিকটা উল্টে গেছে, দাঁড়াও একটু আমি ঠিক করে নিই। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে? দেখো দেখে নাও, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না। কালার উফ এইসব কালারগুলো পরো পুজোতে, হটকে কালার পরো, মানে জাস্ট বলবো 999 999-এ পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। বিপিটাও দেখিয়ে দিয়েছি, অসাধারণ সুন্দর দেখতে, ঠিক আছে? যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে, খুব ফার্স্ট ফার্স্ট করবে। চলো নেক্সট দেখাবো কোনটা বলো, মেহেন্দি গ্রিনটা দেখিয়ে দিই। মেহেন্দি গ্রিনটা সব বয়সে সবাইকে পরা, সবাই পড়তে পারবে। আরেকটা কথা মেহেন্দি গ্রিনটা নিয়ে বলবো, যেটা হচ্ছে যে এইটা না, এই কালারটা ইদানিং আমার সব দিদিরা খুব পছন্দ করছে, মানে ইয়াংরা বলো এজেডরা বলো, প্রত্যেকে এই কালারটা ইদানিং খুব পছন্দের কালার, কারণ কালারটা সবার সাথে যায়। আর বলবো যদি কোনো ক্লোজ রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলের কাউকে যদি একটা মনে হয় যে একটা প্রিমিয়াম শাড়ি দিতে ইচ্ছে আছে একদম বাজেটের মধ্যে, বলবো জাস্ট এই কালারটা নাও, ওয়াও দেখতে। আর তার সাথে পেয়ে যাচ্ছে এরকম প্লেনের ওপরই বিপি চলে যাচ্ছে, টোনটা দেখতে পাচ্ছ, আর এই যাচ্ছে তোমার বিপির বর্ডার পোর্শন। 999-এ পাচ্ছ, জাস্ট হুড়মুড়িয়ে স্ক্রিনশট, হুড়মুড়িয়ে স্ক্রিনশট, না হলে কিন্তু পাওয়া বিশাল টাফ, ঠিক আছে? আমি বলেছি পুজোর আগে আমি কথা যখন দিয়েছিলাম পারবো, পেরেছি, এরপর পারবো কিনা আমাকে হাজার বললেও আমি কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারবো না, ওই দেখছি দেখবো এরকমই হয়ে যাবে, ঠিক আছে? এই গেল আঁচল পোর্শন, অল বডি এই কাজ দেখো একদম ময়ূরকণ্ঠী sky colour, wow wow wow, যার যার লাগবে সেম প্যাটার্নে বিপি পেয়ে যাচ্ছ। শুধু বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। নেক্সট কালারটা দেখো তো, এই কালারটা কার পছন্দ না হয় বলো, এত সুন্দর কালার। আমি প্রথমেই বলেছি যদি গিফট আইটেম হিসেবে দেওয়ার ইচ্ছে হয় হাজারের নিচে পাচ্ছ, 999-এ পাচ্ছ, তাড়াতাড়ি নাও, ঠিক আছে? একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটাই পাঠিয়ে দেবে, বেশি দেরি কিন্তু করবে না, ঠিক আছে? আমাদের শোরুম ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই গেল তোমার জাস্ট বাটাল গ্রিন কালারটা, এই কালারটা মনে পড়ছে, এই কালারটাও কিন্তু খুব ডিমান্ড হয়েছিল। দেখো এই পাচ্ছ বটল গ্রিন, যার যার ফেভারিট কালার তাড়াতাড়ি নেবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এই যার মানে বটল গ্রিনটা যার ফেভারিট কালার, এটা নিয়ে বলার কথাই নেই, মানে এটা নিয়ে তো মানে হাঁপিয়ে উঠেছিলে যে এই কালারটা আমাদের ওয়ার্ড্রপে নেই দিদি, এই কালারটার আমার একটাও শাড়ি আমি তোমার কাছে যা চাই, এই ওয়াইন কালার, জাম ওয়াইন কালারটা আমি একটাও পাই না। এবারে পাবে, পাবে, যত তাড়াতাড়ি পাবে তত তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি আমি তোমাদেরকে দেখতে পাবো যে তোমরা চাইছো, তত তাড়াতাড়ি তোমরা পাবে। এই গেল তোমার ওয়াইন কালারটা। নেক্সট কালার দেখাবো, এই কালারটা হচ্ছে আমি যে কালারটা পরেছি, জাস্ট দেখো মিষ্টি পিঙ্ক কালার। পিঙ্ক কালার অনেক টাইপের হয়, কিন্তু এতটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালার চোট করে দেখতে পাই না কিন্তু আমরা। দেখো তো, মানে যারা বলবো রেড পরবে না ভাবছো, কিন্তু রেডের সাবস্টিটিউট কোনো কালার পরবে, এই কালারটা দেখো না এতটা সুন্দর দেখতে লাগছে, অপূর্ব। মানে কাম্মি এ যাচ্ছে, তোমার কোয়ালিটি যাচ্ছে, কোয়ালিটি নিয়ে কথা হবে না। আমি আরেকটা জিনিস দেখাবো, একটু দেখাও তো, একটু একটু ক্লোজ করে, এই যে বর্ডার পোর্শনের ডিজাইনটা, শাড়িটা যে কতটা হিট কেন হয়েছে আর তোমাদের এত ডিমান্ড কেন হয়েছে সেটা তোমরা নিজেরাই বলবে। দেখো, আর এই গেল তোমার বিপির পোর্শন, বর্ডার পোর্শন, এটা পেয়ে যাচ্ছ।